কোথাও আস্ত মাটি কাটার মেশিনে আগুন ধরিয়ে দেওয়ার মতন ঘটনা, কোথাও আবার নদী বাঁধ মেরামতির কাজে ব্যবহৃত সরঞ্জামে আগুন লাগিয়ে দেওয়ার ঘটনা।
ক্যাবিনের ভেতর কিচ্ছু নাই, কিচ্ছু পুড়ে নেমে গেছে।
এর নেপথ্যে কে বা কারা? দুষ্কৃতীদের তাণ্ডবে অতিষ্ঠ ঠিকাদার সংস্থা।
আর এখন ফেললে এসব কিচ্ছু নাই ভেতরে সব।
ফগল্যান্ড ফগল্যান্ড পুড়িয়ে দেওয়া হয় এবং জ্বালিয়ে দেওয়া হয়, প্রায় চব্বিশ তিরিশ চল্লিশ লক্ষ টাকার ক্ষতি করা হয়।
এখানে আমাদের বাঁধ বাঁধার কাজ হচ্ছে, কাজ চলছিল। তো কালকে রাত্রে কিছু অপরিচিত লোক এখানে আমাদের শালবল্লা রাখা ছিল, ওগুলো সব জ্বালিয়ে দিয়েছে।
তবে কি অনিশ্চিত হয়ে গেল নদী বাঁধ সংস্কারের কাজ? আবারও কি আগামী বর্ষায় ডুবতে চলেছে খানাকুল সহ পুরশুড়ার বিস্তীর্ণ এলাকা? অনেকেই এমন আশঙ্কা করছেন। গত বর্ষায় খানাকুলে ও পুরশুড়া এলাকায় নদী বাঁধ ভেঙে প্রবল বন্যার কবলে পড়েন ওইসব এলাকার মানুষ। বন্যার প্রকোপ কমার পরেই এই নদী বাঁধ সংস্কারের কাজ শুরু হয়, কিন্তু শুরুতেই এই কাজে বাধা আসে। খানাকুল এক নম্বর ব্লকের কিশোরপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের তালিত গ্রামে গত আট ও দশ অক্টোবরের মাঝামাঝি তালিত গ্রামে একটি দুশো পাঁচ পোকলেন অর্থাৎ মাটি কাটার মেশিন পুড়িয়ে দেওয়ার অভিযোগ সামনে আসে। এই মেশিনের দাম আনুমানিক প্রায় পঞ্চাশ লক্ষ টাকা, এমনটাই দাবি করেছেন সৃজনী নামে একটি ঠিকাদার সংস্থা। এছাড়াও গতকাল পুরশুড়াতে গভীর রাতে নদী বাঁধ বাঁধার জন্য রাখা শালবল্লায় আগুন ধরে দেওয়ার ঘটনাও সামনে আসে। এই নিয়ে আতঙ্কিত ঠিকাদার সংস্থাগুলি। এই নিয়ে হুগলি জেলা ঠিকাদার সমিতি নিম্ন দামোদর সেচ দপ্তরে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে স্মারকলিপি জমা দিয়েছেন। ঠিকাদার সমিতির দাবি, ঠিকাদাররা নদী বাঁধ সংস্কারের কাজ করতে ভয় পাচ্ছেন। ঠিকাদার সমিতি আরও দাবি করেন, যারা মাটি কাটার মেশিন পুড়িয়ে দিয়েছেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ফলে কোনো ঠিকাদার সংস্থাই নদী বাঁধ সংস্কারের কাজ করতে চাইছে না। ঠিকাদার সমিতির পক্ষ থেকে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে স্মারকলিপিতে দাবি করা হয়েছে, মেশিন ও শালবল্লা পুড়িয়েছে যারা তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই দুটো ঘটনাতেই পৃথক পৃথক থানায় অভিযোগ দায়ের করেছেন তারা, যাতে করে তারা দিনরাত করে কাজ করতে পারেন এবং ঠিকাদার সংস্থার কর্মীরা নির্ভয়ে কাজ করতে পারেন, এর জন্যই তারা জোরালো দাবি জানিয়েছে।
ক্ষতি হবে, কাজটা দেরি হচ্ছে, যতটা দেরি হচ্ছে ততটা ক্ষতি হচ্ছে আমাদের। সব আমরা সব চাষি মানুষ, এখানে চাষবাস করে খাই।
পুরশুড়া কুলবাতুরের আমাদের একটা যুদ্ধকাল মানে নদীর বাঁধ, বন্যার যে বাঁধ তা ভেঙে গেছিলো, সেটা যুদ্ধকালীন রিপেয়ারিং হচ্ছিল। কিন্তু কিন্তু গতকাল গতকাল আমাদের ওই কাজেতে কিছু স্থানীয় দুষ্কৃতী ইউসি বল্লা এবং প্রচুর পরিমাণে ইউসি বল্লা এবং আমাদের ওই কী বলে বস্তা, হ্যাঁ বস্তা সব পুড়িয়ে দেওয়া হয় এবং হুমকি দেওয়া হয় যে এখানে কাজ করা চলবে না, সরকারের কোনো কাজ করা এখানে চলবে না, এই ধরনের হুমকি।
কারণটা কি?
কারণটা কিছু না, পয়সা কোনো জুলুম আছে, পয়সার চাপ আছে।
যে কাজ পেয়েছে তার থেকে কি
তার কাছে কিছু চেয়েছে, হিউজ পরিমাণ টাকা দিলে তো আর দেওয়া যাওয়া সম্ভব নয়। কাজের কোয়ালিটি বুঝে নিক, কিন্তু কোয়ালিটি আর না বুঝে টাকার রফা, এটা আমরা এই ধরনের কাজ হলে আমরা এবার কাজ করতে সব রকম কাজ করতে বন্ধ করে দেবো।
এমনি কোনো অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, অভিযোগ লিখিত জানানো হয়েছে আরামবাগ থানায়, এফআইআর করা হয়েছে। আমাদের বাস্তুকারও জানেন, আমাদের সেচমন্ত্রী মাননীয় জানেন, সবটাই জানেন। আগে একটি এর আগে একটা আপনার টালিতে, আরামবাগ টালিতে একটা মেশিন আপনার টু হান্ড্রেড এ মাটি কাটার যে মেশিন টু হান্ড্রেড, ওটাকে কি বলে, ফগল্যান্ড, ফগল্যান্ড পুড়িয়ে দেওয়া হয় এবং জ্বালিয়ে দেওয়া হয়। প্রায় চব্বিশ তিরিশ চল্লিশ লক্ষ টাকার ক্ষতি করা হয়েছে, একদম পুরো ছাই হয়ে গেছে।
বলুন।
আমরা হুগলি জেলা, আমরা আমাদের ইরিগেশন দপ্তরের ওয়ান, ইরিগেশন দপ্তরের ওয়ান নির্বাহী বাস্তুপাল দেবেন্দ্র সিংয়ের কাছে আমরা আমাদের যে লিখিত অভিযোগ আমরা এ করছি, আপনি সাবমিট করছি। উনি আশ্বাস দিয়েছেন দেখবেন সরকারি ইয়ে, যেহেতু সরকার কাজল দে সম্ভব হুগলি জেলার ঠিকাদার সমিতি।
আপনার আপনার নামটা?
ঘটনাটা আমরা জানতে পারলাম যে আমাদের একটা পুরশুড়ার একটা সাইটে যেখানে ব্রিজ ক্লোজিং এর কাজ চলছে, ওইখানে কিছু মিসক্রিয়েন্টস রাত্রিবেলা আমাদের যে মেটেরিয়ালগুলো ছিল বল্লা আর ইয়ে জিও ব্যাগস, ওইগুলো জ্বালিয়ে দিয়েছে। তো সেটা যথারীতি আমরা থানায় রিপোর্ট করেছি যে এজেন্সি আছে, আর আমরা এটাকে রিপোর্টসগুলো পাঠাচ্ছি।
এর বিরুদ্ধে কোনো অ্যাকশন হবে?
অবশ্যই যা অ্যাকশন ইয়ে আছে নিশ্চয়ই আমরা জানাচ্ছি, অ্যাকশন তো হবেই।
তা আনুমানিক কত টাকা হবে ক্ষতি স্যার?
না, সেটা আমাদের এখন অ্যাসেসমেন্ট কিছু নেই, সেটা তো সাইট এজেন্সির আন্ডারে থাকে, হ্যান্ডেড ওভার থাকে, ওনারাই বলতে পারবে। ঠিক আছে।